বলতেই চায় না, এত লজ্জা লাগে, কিন্তু আপনারা চেষ্টা করেছেন, খুবই ভালো। আমরা কিন্তু এবার গিফটগুলো তুলে দেবো। আচ্ছা, তার আগে আমি একটু ঝগড়া মানে ঝগড়া রাউন্ড করাবো। আচ্ছা, বৃষ্টি এসে যাবে, তাহলে আমি করাচ্ছি না। চলুন আমরা গিফটগুলো এবার কিন্তু দেবো। আচ্ছা, zee বাংলা সিনেমা থেকে কিন্তু খুব সুন্দর একটি লেডিস ব্যাগ, একটি লোগো দেওয়া। দেখুন, গিফট ছোট হলেও গিফট, কিন্তু এই যে লোগোটা আছে না, লাখ টাকা দিলেও আপনাকে কেউ এনে দিতে পারবে না, কারণ এটা কিন্তু কপি করা যায় না। বাংলার নাম্বার ওয়ান একটি টিভি চ্যানেলের লোগো, এটা আপনার জন্য সৌরভদার হাত ধরে আমরা আজকে গিফট দিচ্ছি। একটু হাতে তালি হোক সবাই মিলে। কেমন লাগছে দিদি ভাই আজকে? খুব ভালো লাগছে। আগামী দিনে কি আমরা আসবো? আসবো, খুব ভালো। আপনি পেয়েছেন বলে ভালো লাগছে, আর যারা পায়নি তারা কি মনে করবে যে একবার কেটে পড়লেই ভালো হয়? সবাই আমি তো বুঝতে পারছি, খুবই ভালো লাগছে। Thank you. আরো বড় যাতে প্রোগ্রাম আমরা এখানে আনতে পারি চেষ্টা করবো। শ্যামলদা আজকে খুবই ভালো লাগছে যে আপনাদের এখানে আমাদের পৌঁছাতে পেরেছে, অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু আরো একটি গিফট তুলে দিচ্ছি zee বাংলা সিনেমার পক্ষ থেকে, একটু হাতে তালি হোক সবাই মিলে। কেমন লাগছে দিদি ভাই? আমরা কি আগামী দিনে আসবো? আর যখন আসবো তখন কিন্তু লজ্জাটা বেশি কম পেলেই ভালো লাগবে, ঠিক আছে? চলুন, খুবই সুন্দর। এবার আমরা বরণ করে নিচ্ছি এতক্ষণ ধরে যিনি কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং আজকে এখানে আসার কিন্তু সহযোগিতা করেছেন, নাহলে আমরা জানতেই পারতাম না এত সুন্দর পরিবেশে আপনারা এখানে বসবাস করেন। আর শ্যামলদাকে কিন্তু জি পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। একটু সবাই করতালির মাধ্যমে শ্যামলদাকে বরণ করে নেওয়া হচ্ছে, আর সবাই একটু সংবর্ধনা যাবে এবং সঙ্গে সম্মানীয় একটি ট্রফি থাকছে। একটু হাতে তালি সবাই মিলে। zee বাংলা সিনেমার পক্ষ থেকে আমরা দাদার হাতে একটি ট্রফি কিন্তু তুলে দিলাম এবং সঙ্গে থাকছে আরো একটি টি শার্ট দাদার জন্য। একটু হাতে তালি সবাই মিলে। খুবই সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আর কথা বলছি, আমরা কিন্তু আজকে জানতামই না যে আজকে ওনারা দুজন ফার্স্ট সেকেন্ড হবে কিনা। আপনারাও কি জানতেন আজকে গিফট পাবে? জানতেন না? তাহলে কিন্তু আমরা শুধু ওনাদের দুজনের জন্য আসিনি, আমরা এসেছি আপনাদের সবার জন্য। প্রত্যেকে কিন্তু নাম, ফোন নাম্বার, বয়সটা অবশ্যই দেবেন, কারণ এখান থেকে আপনারা সরাসরি সুযোগ পেতে পারেন দিদি নাম্বার ওয়ানের ডিরেক্ট অডিশন, এবং আপনার রান্না যদি ভালো হয়ে থাকে তাহলে সেই রন্ধনে বন্ধনে ডিরেক্ট অডিশন এবং সারেগামাপার লাইভ দেখার সুবর্ণ সুযোগ। তাহলে প্রত্যেকে একটু নাম, ফোন নাম্বারগুলো অবশ্যই দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের দিনটি সবার শুভ এবং মঙ্গলময় হোক।
ওম নমঃ শিবায়।